দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি 206 নম্বর বোয়ালজুর এলপি স্কুলের নিকটে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বোয়ালজুরের গৌর ভক্তবৃন্দ এবং এতদ অঞ্চলের গ্রামবাসী বৃন্দদের ব্যবস্থাপনায় আজ 206 নম্বর বোয়ালজুর এলপি স্কুলের নিকটে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে এবং সঙ্গে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা 206 নম্বর বোয়ালজুর এলপি স্কুলের নিকটে বোয়ালজুরের গৌর ভক্তবৃন্দ এবং এতদ অঞ্চলের গ্রামবাসী বৃন্দদের ব্যবস্থাপনায় অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে খুব সুন্দর মনোহর শ্রীকৃষ্ণ ভগবান এবং রাধারানীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। কি পর্যন্ত মহাপ্রসাদ তৈরি করে রাখা হয়েছে, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। এবং আরও মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। আজকে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। এখানে চানাবাজি দেখতে পাচ্ছেন, খিচুড়ির সঙ্গে চানাবাজিও বিতরণ করা হবে এবং সঙ্গে মিষ্টি মুখের জন্য পায়াসও বিতরণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন 206 নম্বর বোয়ালজুর এলপি স্কুলের নিকটে বোয়ালজুরের গৌর ভক্তবৃন্দ ও এতদ অঞ্চলের গ্রামবাসী বৃন্দদের ব্যবস্থাপনায় অষ্টোত্তর হরিনাম সংকীর্তনে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। শ শ ভক্তরা একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। শ শ ভক্তদের একসঙ্গে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন, ওনারাও খুব আনন্দিত। যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন, ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের ভিড় দেখুন, চোখে পড়ার মতো। প্রচুর মানুষ ওনারা মহাপ্রসাদ গ্রহণ করে বেরিয়ে আসছেন এবং প্রচুর মানুষ ওনারা মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভিতরে প্রবেশ করছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন প্যান্ডেলের পাশে দোকানও খোলা হয়েছে এবং দোকানের মধ্যে অনেক ক্রেতাদের ভিড়ও দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার দোকানে অনেক ধরনের ঠাকুরের মালা, ব্রেসলেট, ঘি, গঙ্গা জল দেখা যাচ্ছে এবং উনি সঙ্গে শঙ্খ রেখেছেন। এছাড়া ভাগবত গীতা সহ অনেক ঠাকুরের বইও দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হরির নাম সংকীর্তন চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
Krishna, Krishna,
হরির নাম সংকীর্তন শোনার জন্য প্যান্ডেলের মধ্যে এই পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন শ্রবণ করছেন।
আপনার গ্রামে প্রথম কীর্তন অর, কেমন লাগে? খুব আনন্দ কররা। আপনার কেমন লাগে? খুব আনন্দ। তোমার গ্রামে প্রথমবার কীর্তন অর, কেমন লাগে? খুব খুশি নি?
এই প্রথম হইছে, এর লাগি আমরা সব সহযোগিতা করিয়া।
খুব খুশি। আপনার গ্রামের মাঝে কীর্তন অর, কেমন লাগে? খুব খুশি আপনি। কেমন লাগে? খুব খুশি। আপনার গ্রামো কীর্তন অর প্রথমবার, কেমন লাগে? খুব খুশি আপনি। আপনার গ্রামো কীর্তন অর প্রথমবার, কেমন লাগে? খুব ভালো লাগে, খুব আনন্দ অর। আপনার গ্রামো কীর্তন অর, কেমন লাগে?
ভালো লাগে।
খুব ভালো লাগে।
ভালো লাগে।
আপনার কিরকম লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আপনার গ্রামো কীর্তন অর, কেমন লাগে? খুব ভালো লাগে। আপনার গ্রামো কীর্তন অর, কেমন লাগে? খুব ভালো লাগে। আপনার গ্রামো কীর্তন অর, কেমন লাগে? ভালো লাগে। আপনার গ্রামো প্রথম কীর্তন অর, কেমন লাগে? খুব ভালো লাগে। আপনার কেমন লাগে? খুব আনন্দ অর। আপনার? খুব খুশি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 নভেম্বর সোমবার আমি 206 নম্বর বোয়ালজুর এলপি স্কুলের নিকটে এসেছিলাম। আজকে আমি আপনাদের দেখিয়েছি বোয়ালজুর গ্রামের গৌর ভক্তবৃন্দ এবং এতদ অঞ্চলের গ্রামবাসীবৃন্দদের ব্যবস্থাপনায় 206 নম্বর বোয়ালজুর এলপি স্কুলের নিকটে অষ্টোত্তর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে এবং সঙ্গে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।